উপরে নীল আকাশ আর নিচে কি সুন্দর সবুজ প্রকৃতি। বাহ, এই দিকটাতে যদি দেখি তাহলে এই পাহাড়টার সাইড দিয়ে সুন্দর বন এবং গাছগুলো এত সুন্দর সবুজ হয়ে আছে যে তাকিয়ে তাকিয়ে থাকলে চোখ ফেরানো যায় না, এত চমৎকার। গাছে গাছে ফুল ফুটে আছে, পাখি ডাকছে, অজানা পাখি। কি সুন্দর আকাশটা দারুণ নীল হয়ে আছে, একটু মেঘলা আকাশ, উপর দিয়ে প্লেন চলছে। এই পাশটা হচ্ছে আপেল গাছ। আপেল গাছে কিছুদিন আগে ফুল ছিল, এখন ফুল ঝরে গেছে, এখন ফল হবে, মানে আপেল হবে। এই গাছগুলোতে কি দারুণ ফুল ফুটে আছে। এগুলো কিন্তু কারো লাগানো না, এগুলো বুনো ফুল। যদিও ফুলটার নাম জানি না, গুগলে দেখা পসিবল, বাট এখন দেখতে পাচ্ছি না। কোনো একদিন হয়তো গুগল করে দেখব। ফুলগুলোতে আমি একটু দেখি গন্ধ আছে কিনা। চমৎকার গন্ধ আছে। এখানেও আর একটা গাছে ফুল ফুটে আছে। আচ্ছা, প্রকৃতি তার নিজের মতো করেই সাজে। যেমন এখানে একটু সবুজ গাছ, তার উপরে এই যে লাল পাতা হয়ে আছে, লাল শাকের মতো। তারপরে এখানে আর একটা গাছ, সে গাছেও ফুল ফুটে আছে এবং এখানেও এই গাছটাতে সুন্দর ফুল ফুটে আছে, অনেকটা বেলি ফুলের মতো গন্ধ। এখানে দাঁড়ালে সামনের এই পাহাড়ের ঢালুটা অনেক সুন্দর লাগে দেখতে। এখানে একটা খামারি হচ্ছে ছাগল পোষে, সেই ছাগলগুলো দেখা যাচ্ছে, ছাগল ডাকছে। ওখানে একটা সুন্দর বসার চেয়ার আছে। এটা একটা মূলত বাদাম গাছ, তো কাঠবাদাম না, আর একটা বাদাম গাছ। এই সুন্দর পরিবেশ। সামনে এই যে ঘরটা আমি মাঝে মধ্যেই ভিডিওতে দেখাই, এখানে একটা মূলত ঘোড়ার খামার, কিন্তু প্রায় 500-600 বছরের পুরাতন একটা বাড়ি। সো এরাই মূলত মালিক এই জায়গাটার। তো এরাই ছাগলগুলো পোষে এখানে। এই ছাগলগুলো থেকে ওরা দুধ, চিজ, মাংস সব কিছুই বিক্রি করে থাকে। সুন্দর হাঁটার রাস্তা করা আছে এদিক দিয়ে। আর নিচে যদি ওই বাড়ির সামনেটা দিয়ে হাঁটা হয় তাহলে আরও বেশি সুন্দর। আমি হয়তো দেখিয়েছি এরও আগে অনেক ভিডিওতেই, যারা আমার পেজ নিয়মিত দেখেন তারা দেখেছেন। এটাও পাহাড়ের উপর দিয়ে হাঁটার রাস্তা। যাই হোক, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবার।